আপনারা যে সিঁড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি এখন কেটে ডিজাইনটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর বেশি কিছু চাই না। তো আমার সিঁড়িটা হচ্ছে 3.5 ফিট। আমি 2 ইঞ্চি করে পিস কেটে নিচ্ছি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দিয়ে আমি এগুলো আবার আঠা দিয়ে সেট করব। আমি একটা টাইলস কেটেছি কালোগুলো 2 ইঞ্চি, আর একটা কেটেছি 7 ইঞ্চি, আর সাদাগুলো আমি একটা কেটেছি শুধু 2 ইঞ্চি। আর পুরো আমার লম্বাটা আছে 2.5 ফিট, একটা পুরোটা সাদা আছে। তা আমি এখন আঠা দিয়ে জয়েন দিচ্ছি। তো আঠা দিয়ে জয়েন করার পরে আমার কিন্তু 3.5 ফিট পুরো মাপটা হবে। তো আমাকে এটা হিসাব মিলিয়ে আমার মাপ মতো কেটে এটা ফিটিং করতে হয়েছে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে বলবেন। তো এটা শুধু এখন ফেভিকুইক দিয়ে লাগানো হলো। এটা পরকালে আমরা মশলা দিয়ে, সিমেন্ট দিয়ে, সিমেন্ট বালি দিয়ে এটা আমরা ফিক্স করব। কেননা সিমেন্ট বালি না দিলে এটা কিন্তু সেটিং হবে না। এটা মানে অরিজিনাল আঠা দিতে গেলে, মানে পুরোটা জাম করতে গেলে আমাকে অ্যারোলাইট দিয়ে এটা জাম করে লাগাতে হবে। তো এটা অ্যারোলাইট না, এটা ফেভিকুইক আঠা দিয়ে লাগাচ্ছি। দেখতে পাচ্ছেন ফেভিকুইক আঠাটা নিচে লেগে গেছে, তার জন্য আমাকে মানে এটা কত কষ্ট করে ছোটাতে হলো। তো মিস্ত্রি ভাইদেরকে বলছি একটা, যে আপনারা এগুলো যদি সেটিং করেন সিঁড়ির রেজারগুলো, তাহলে কিন্তু যে মার্বেলের ওপর বা গ্রেনাইটের উপরে সেটিং করবেন সেখানে কিন্তু একটু জল মেরে দেবেন নিচের দিকে, তাহলে ফেভিকুইকটা গেলে আর আপনার এই সেটিংটা হবে না। আমাকে দেখতে পাচ্ছেন আমি তেনাটা ভিজিয়ে আমি জলটা মারলাম যেন সেটিংটা না হয়। এ হচ্ছে আমার ফিনিশিং সিঁড়ির রেজার, এগুলো সব সিঁড়িতে লাগবে।